বেগুন আর ছোটো মাছ দিয়ে মজাদার স্বাদের একটা রেসিপি। আসসালামু আলাইকুম, Aklima's Vlog থেকে আমি আকলিমা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। হাজির হয়ে গেলাম বেগুন আর ছোটো মাছ দিয়ে মজাদার স্বাদের একটা রেসিপি নিয়ে। আশা করি পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। আমি একটা বেগুন নিয়েছি, আর সবটা বেগুন দিব না, কারণ এই বেগুনটা বেশ বড়। এতটা বেগুন রান্না করলে খাওয়ার লোক নেই, কারণ বাচ্চারা বেগুন খেতে চায় না। এটা শুধু আমরা কয়েকজনেই খাবো, তাই অল্প পরিমাণে নিয়ে নিলাম। নিয়ে একটু ছোটো ছোটো করে টুকরো করে নেব। আসলে বেগুন দিয়ে এই তরকারিটা খেতে আমার কাছে ভালোই লাগে, কিন্তু যদিও বাচ্চারা পছন্দ করে না, কিন্তু আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগে। আর বাচ্চারা সাধারণত একটু ভাজি বা ভুনা মাছ, ভুনা মাংস এগুলোই পছন্দ করে, তারা সবজিটা কিন্তু একদমই খেতে চায় না। যাই হোক, আমি এখানে বেগুনগুলো ছোটো ছোটো করে টুকরো করে নিব। আর বেগুনের এই কারিটা একটু ঝাল ঝাল করে রান্না করলে কিন্তু বেশ ভালোই লাগে, আর ছোটো মাছ দিয়ে কিন্তু ভালোই লাগে। আর বেগুন বড় মাছ দিয়েও কিন্তু অনেক টেস্ট হয়ে থাকে, কিন্তু আজকে আমি ছোটো মাছ দিয়েই রান্না করব। শীত সিজনে কিন্তু বেগুনটা প্রচুর পরিমাণে পাওয়া যায়, আর আমাদের এলাকাতে চারপাশেই কিন্তু বেগুনের চাষ, দেখলে ভালো লাগে, মনে হয় ক্ষেত থেকে উঠিয়ে নিয়ে আসি। যাই হোক, এখানে আমি বেগুনটা কেটে নিয়েছি। এখন এর মধ্যে কয়েকটা আলু দিয়ে দিব। আমি আলুগুলো ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। আর বেগুন কাটার পরে একটু পানিতে রাখলে ভালো হয়, কারণ এর মধ্যে কিন্তু কালচে একটা কষ থাকে, পানির মধ্যে রাখলে কষটা কিন্তু পানিতে উঠে আসে, তখন কিন্তু তরকারিটা রান্না করলে কালচে কালচে ভাবটা থাকে না। এই জন্য কাটার পরে কিছুক্ষণ পানির মধ্যে রেখে দিলে ভালো হয়, সম্পূর্ণ কষটা বেগুন থেকে উঠে আসে। এখানে আমি বেশ কয়েকবার বেগুনগুলো ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে আমি অল্প পরিমাণে জিরা গুঁড়াও দিয়ে দিয়েছি। এখন আমি তেল গরম করে নিব। তেলটা গরম হয়ে আসলে আমি পেঁয়াজ কুচিটাও ভালোভাবে ভেজে নিব, একটু নেড়ে চেড়ে দিব। আর পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব ফ্লেভারের জন্য অল্প পরিমাণে মেথি। আমি এখানে কয়েকটা মেথি দিয়ে দিয়েছি, আর আমি সাধারণত সব তরকারিতেই মেথিটা খেয়ে থাকি। এখন সবজিগুলো দিয়ে দিব। আর বেগুন সবজিটা কিন্তু অল্প সময়ের মধ্যেই সিদ্ধ হয়ে যায়, খুব বেশি সময় লাগে না। আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিব, খুব বেশি পানি দিব না, কারণ বেগুন থেকে কিন্তু পানি এমনিতেই উঠে আসে। তাই আমি শুধু মশলাগুলো মিশানোর জন্য অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি। দিয়ে বেগুনগুলো একটু কষিয়ে নিব। আর এটা কষাতে কষাতেই কিন্তু বেগুনগুলো একদম সিদ্ধ হয়ে যাবে, কারণ একদম সফট থাকে যেহেতু, বেশি সময় লাগে না, অল্পতেই গলে যায় বা সিদ্ধ হয়ে যায় সবজির মধ্যে। এই জন্য বেগুন রান্না করলে আমার খুব ভালো লাগে, কারণ অল্প সময়ের মধ্যেই কিন্তু তরকারিটা হয়ে যায়। আর কিছু কিছু সবজি আছে সিদ্ধ হতে অনেক বেশি সময় লাগে, কিন্তু বেগুনের ক্ষেত্রে সেটা একদমই ব্যতিক্রম, অল্প সময়ের মধ্যেই সিদ্ধ হয়ে যায়। আমি এখানে ছোটো মাছগুলো দিয়ে দিব, দিয়ে আবারও অল্প পরিমাণে পানি দিয়ে একটু ঢেকে দিব। এখানে আর কিছু করার দরকার নেই, হয়ে যাবে মজাদার স্বাদের ছোটো মাছ দিয়ে এই বেগুনের কারিটা। সবগুলো মাছই আমি দিয়ে দিয়েছি, আর বেশি নাড়াচাড়া করব না, যেহেতু ছোটো মাছ তাই কাটা ছেড়ে যাবে, তরকারিটা খেতে ভালো লাগবে না। আমরা যারা মাছ খেতে পছন্দ করি তারা পারবো, কিন্তু অনেকেই আছেন ছোটো মাছটা খেতে ভয় পান, তারা কিন্তু একদমই খেতে পারবেন না। তাই শুধু উপরে দিয়ে আলতুভাবে একটু মিশিয়ে দিব, আর খুব বেশি নাড়াচাড়া করতে যাব না। আমি এখানে কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিয়েছি, দিয়ে আমি পানিটা হালকা একটু শুকিয়ে নিব। আর এভাবেই কিন্তু হয়ে গেল আমার মজাদার স্বাদের ছোটো মাছ দিয়ে এই বেগুন কারিটা। আর আমার কাছে কিন্তু ভালোই লাগে, অনেকে হয়তো বা বেগুনটা পছন্দ করেন না, কিন্তু খেতে বেশ ভালোই হয়েছিল। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।